হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমরা যারা অ্যান্ড্রয়েড ব্যবহার করি, আমাদের যে প্লে স্টোরটা থাকে, তো হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে প্লে স্টোরটা আমাদের নেই, ডিলিট হয়ে গেছে বা ডিসেবল হয়ে গেছে এখান থেকে। এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে সার্চ করি প্লে, যদি এখানে প্লে স্টোর লিখে সার্চ করি, দেখেন এখানে কিন্তু নাই, ঠিক আছে, প্লে স্টোর। তো এখানে যদি গুগল প্লে, গুগল দেখতে পাচ্ছেন এখানে কোনো প্লে স্টোর নেই, ঠিক আছে। তো এই প্লে স্টোরটা কোথায় পাবো বা কিভাবে ডিলিট হয়ে গেছে বা আমরা কোথায় পাবো, কিভাবে ডাউনলোড করবো ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। তো এখানে প্লে স্টোরটা আনার জন্য আমরা প্রথমে সেটিংসে চলে যেতে হবে আমাদেরকে। আমাদের তো প্লে স্টোর আর ডাউনলোড করতে হবে না, যেহেতু আমাদের প্লে স্টোর নাই, ঠিক আছে। কোথা থেকে ডাউনলোড করবো, এখানে আমরা সেটিংসে চলে যাব। তো মূলত আপনার যে ফোনের যে অ্যাপসগুলো রয়েছে, মানে ফোনের স্থায়ী যে অ্যাপসগুলো রয়েছে, সেই অ্যাপসগুলো কিন্তু ডিলিট হয় না, হ্যাঁ, এগুলো মূলত ডিসেবল হয়ে থাকে। তো এই ডিসেবল হওয়া অ্যাপসগুলো কিন্তু আমরা চাইলে সেটিং থেকে এগুলো নতুন করে এনাবল করতে পারি, হ্যাঁ। তো এখানে আমরা প্রথমে চলে যাব সেটিংসে, এসে এখানে অ্যাপস দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপস ম্যানেজমেন্ট, আমার এখানে আছে অ্যাপস ম্যানেজমেন্ট। আপনার এক এক মডেল অনুসারে মানে আলাদা আলাদা ফোনে আলাদা আলাদা অ্যাপস থাকবে। তো কোনো ফোনে অ্যাপস থাকবে, কোনো ফোনে শুধু অ্যাপস ম্যানেজমেন্ট বা অ্যাপস এন্ড নোটিফিকেশন এরকম থাকবে। তো আমার এখানে আছে অ্যাপস ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্ট, অ্যাপ লিস্টে ক্লিক করব। অ্যাপ লিস্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টোটাল অ্যাপসগুলো চলে আসছে, ঠিক আছে। টোটাল অ্যাপসগুলো আসার পর আমরা এখানে সার্চ বার আছে, এই যে দেখতে পাচ্ছেন সার্চ অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করব। এই সার্চ অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করার পর আমরা এখানে খুঁজে বের করব আমরা প্লে স্টোরটা, না হলে এখানে সার্চ করে দেব প্লে স্টোর, ঠিক আছে। তো এখানে প্লে স্টোর সার্চ করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন প্লে গুগল প্লে স্টোর, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে ডিসেবল হয়ে আছে। তো প্লে স্টোরের উপরে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন এই যে এনাবল বাটন লেখা, তার মানে এটা ডিসেবল আছে, এখন এনাবলে ক্লিক করতে হবে আমাদেরকে, ঠিক আছে। তো এনাবলে ক্লিক করলাম। এনাবলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা এই যে এবার কিন্তু ডিসেবল দেখাচ্ছে, তার মানে আমাদের এনাবল হয়ে আছে, এই জন্য ডিসেবল দেখাচ্ছে। তো এখন আমাদের এটা কিন্তু এনাবল, ঠিক আছে। তো এখানে আমরা বেরিয়ে যাব, এখান থেকে এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এবার আমরা ভিতরে অ্যাপসের মধ্যে চলে যাব, আমরা খুঁজে বের করবো প্লে স্টোর, হ্যাঁ। তো এখানে যদি আমরা কই সার্চ করে দিই, এই যে প্লে স্টোরটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে প্লে স্টোরটা, হ্যাঁ। তো এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোরটা খুব সহজে কিন্তু চলে আসছে, আমরা এনাবল করে ফেলছি খুব সহজে, ঠিক আছে। তো অনেকে কিন্তু চিন্তিত এ নিয়ে, আসলে চিন্তার কিছু নেই, এখানে ডিসেবল হয়ে গেছে, এনাবল করতে হবে শুধু আমাদেরকে। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, অনেকের কিন্তু উপকারে আসবে।